চন্দ্রোদয় মন্দিরে ঢোকার জন্য অপেক্ষা করছি। আপনাকে ডোনেশন দিয়ে আপাতত ঢুকতে হবে 50 টাকা। এটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে বড় নরসিংহ মন্দির হতে চলেছে। এখনও কনস্ট্রাকশন অনেক বাকি, সেই কনস্ট্রাকশনের জন্যই একটু একটু করে ডোনেশন নেওয়া হচ্ছে। এটা বৃহত্তর মন্দির এই ওয়ার্ল্ডের। আসুন ভেতরে ঢুকবো। এটা একটা ঐতিহাসিক মুহূর্ত, ওয়ার্ল্ডস লার্জেস্ট নরসিংহ টেম্পলের মধ্যে রয়েছি। কনস্ট্রাকশন এখনও চলছে। মায়াপুরের বড় মন্দির। 50 টাকা ডোনেশন দিতে হয়েছে বটে, কিন্তু পুরোটাই ঠাকুরের এই মন্দির তৈরির কাজে লাগবে। এখানে দেখতে পাচ্ছেন সামনে কনস্ট্রাকশন চলছে। বলে দেওয়া হচ্ছে যে বেশি এদিক ওদিক না যেতে, যেহেতু কনস্ট্রাকশন চলছে আপনার বিপদ হতে পারে, তাই সেটা আটকানোর জন্য লোকেদের সঙ্গেই আপনাকে এগিয়ে যেতে হবে। বিশাল বড় মন্দির, পুরো মানে গ্রেডিয়েন্ট স্লোপের ওপর দিয়ে উঠে এলাম। এখনো দেখুন কনস্ট্রাকশন চলছে এখানে। আসুন ভেতরে যাই।
স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ব্লগে। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম গদা ভবনের ভোগ প্রসাদ কি করে গ্রহণ করলাম। আজকে আপনাদের দেখাবো পৃথিবীর সবচেয়ে বড় মন্দিরের নির্মাণ কাজ চলছে, চন্দ্রোদয় মন্দিরের নির্মাণ কাজ। আজকের ভিডিওটি স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আপনাদের আজকে নিয়ে যাব শ্রী mayapur chandrodaya mandir বা টেম্পল অফ ভেদিক প্ল্যানেটোরিয়ামে। এটি হতে চলেছে পৃথিবীর সবচেয়ে বড় মন্দির। মন্দিরের নির্মাণ কাজ সম্পূর্ণ হলে এই মন্দিরে পঞ্চতত্ত্ব দেবতা রাধা মাধব ও অষ্টসখী আর প্রভু নরসিংহ অধিষ্ঠান করবেন। মন্দিরে ব্যবহৃত সাদা মার্বেল আসছে ভিয়েতনাম থেকে আর গোলাপি পাথর আসছে রাজস্থান থেকে। এই মন্দির নির্মাণ কাজ শুরু হয়েছিল 2009 সালে। শোনা যাচ্ছে 2026 সালের জানুয়ারি মাসে এই মন্দিরের শুভ উদ্বোধন হবে।
এই মন্দিরে ঢুকতে হলে এই মন্দিরের নির্মাণ কার্যের জন্য আপনাকে কিছু সেবা দিয়ে প্রবেশ করতে হবে। আমরাও ডোনেট করেছিলাম 50 টাকা। আপনার ইচ্ছে মতো আপনি এই অ্যামাউন্ট ডোনেট করতে পারেন। এই মন্দিরটি প্রায় 350 ফুট উঁচু। এই মন্দিরের নির্মাণ কার্যে আনুমানিক লাগছে 1000 কোটি টাকা, একটি বিরাট অঙ্কের টাকা। আর এটির মধ্যে 300 কোটি টাকা দিয়েছেন অ্যালফ্রেড ফোর্ড। এই অ্যালফ্রেড ফোর্ড হলেন হেনরি ফোর্ডের গ্র্যান্ডসন। অ্যালফ্রেড ফোর্ড হলেন শ্রী প্রভুপাদের দীক্ষায় দীক্ষিত এবং দীক্ষা গ্রহণের পর তার নামকরণ হয় অম্বরীশ দাস। শোনা যায় আজ থেকে বহু বছর পূর্বে শ্রী নিত্যানন্দ প্রভু এই স্থানে এসে বলেন, এই স্থানেই এক সময় হরিসেবা হবে। আর এখন ঢুকে পড়েছি সেই আন্ডার কনস্ট্রাকশন মন্দিরের ভেতরে। এই মন্দিরটি আশা করা যাচ্ছে 2026 সালে তৈরি হয়ে যাবে সম্পূর্ণভাবে। তখন দেখতে লাগবে তো অত্যন্ত সুন্দর, কিন্তু তার আগে কনস্ট্রাকশন চলাকালীন এই যে মন্দিরে প্রবেশ করলাম, সত্যি ভীষণ ভালো লাগছে। নিজেকে মনে হচ্ছে এক ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম। দেখতেই পাচ্ছেন কি বিশাল করিডোর।
ভীষণ ভালো লাগছে। এই মন্দির তৈরি হতে আরও হয়তো অনেক অনেক বছর লাগবে, কিন্তু এই মন্দির তৈরি হওয়ার সময় যেখানে এসেছিলাম সত্যি এই মুহূর্তটা মনে থাকবে। আপনারা মায়াপুরে এলে অবশ্যই এই মন্দির ঘুরে যাবেন। এটা কিন্তু মাত্র দুবার খোলা হয়, দুপুর 12টায় আর বিকেল 5টায়।
এই টেম্পল অফ ভেদিক প্ল্যানেটোরিয়ামে রয়েছে তিনটি গম্বুজ। পূর্ব দিকের উইংসের নিচে থাকবে প্রভু নরসিংহদেবের মূর্তি, আর পশ্চিম দিকের উইংসের নিচে থাকবে থিয়েটার ডোম। মাঝখানে যে সবচেয়ে উঁচু ডোমটি রয়েছে তার নিচে থাকবেন রাধা মাধব আর অষ্টসখী। মূল ডোমের নিচে থাকবে তিনটি মন্দির, যার বাঁ দিকে থাকবেন ষড়গোস্বামীগণ, মাঝখানে থাকবেন শ্রী মহাপ্রভু শ্রী চৈতন্যদেব আর পঞ্চতত্ত্ব ভগবান, আর ডান দিকে থাকবেন অষ্টসখী আর রাধা মাধব। এই ডোমের প্রথম থেকে তৃতীয় ফ্লোরে থাকবে এক্সিবিশন আর শ্রী রাধাকৃষ্ণের লীলার বর্ণনা।
এই মন্দিরের যে সবচেয়ে উঁচু ডোমটি রয়েছে তার মধ্যে একসাথে 10,000 ভক্তবৃন্দ প্রার্থনা করতে পারবেন। এইভাবেই তৈরি করা হচ্ছে এই মন্দিরটি। শ্রীমদ্ ভগবত গীতা অনুসারে 14টি জগতের বর্ণনা রয়েছে। এই ডোমের মধ্যে সেই 14টি জগতের বর্ণনা ফুটিয়ে তোলা হবে। মূল প্রবেশদ্বারের সামনে থাকবে এক বিশেষ ঘড়ি। সেই ঘড়ি থেকে জানা যাবে বিশেষ তিথি ও রাশিফল। মূল প্রবেশদ্বারের সামনে থাকবে হস্তিদ্বার আর বৈকুণ্ঠের দ্বাররক্ষক জয় ও বিজয়ের মূর্তি। এই মন্দিরের ওপরে ওঠার জন্য থাকবে 14টি লিফট, আর তার মধ্যে 12টি লিফট ব্যবহার করা হবে সাধারণ ভক্তবৃন্দের জন্য। এই বিশাল এরিয়াটি দেখুন, এর মধ্যেই দেখুন কত লোক রয়েছে। এটা আমরা একটু যদি কল্পনা করি তাহলেই বুঝতে পারবো যে আগামী দিনে এই মন্দির যখন সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে কত ভক্তের সমাগম হবে এই স্থানে। আর যেরকম বললাম, এখানে 10,000 ভক্তবৃন্দ একসাথে প্রার্থনা করতে পারবেন। আপনারা বুঝতেই পারছেন এই বিশাল এরিয়া দেখে কি বিশাল তৈরি হতে চলেছে এই মন্দিরটি। তবে নির্মাণ কাজ যখন চলছে তখন একটু সাবধান থাকতেই হবে সকলকে, না হলে যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যেতে পারে। বেশ অবাক হয়ে ঘুরে দেখছিলাম নির্মাণ কার্য। এই মন্দিরে যেহেতু নির্মাণ কাজ এখনো চলছে, তাই দুপুর 12টায় আর বিকেল 5টায় এই দুবারই খোলা হয় এই মন্দিরটা। আর তার সাথে গাইড নিয়ে যায় সঙ্গে করে ভক্তবৃন্দকে। আমরাও চলেছিলাম গাইডকে অনুসরণ করেই, তার সাথে এত যে লোক দেখতে পাচ্ছেন সবাই এগিয়ে চলেছে গাইডকে অনুসরণ করেই। আর গাইড যেতে যেতে আমাদের এই মন্দির সম্পর্কে নানা রকম তথ্য জানাচ্ছিলেন।
এই মন্দির তৈরি হচ্ছে বিশেষত সাদা মার্বেল দিয়ে, আর এই মার্বেল আনা হচ্ছে ভিয়েতনাম থেকে, যেরকম আপনাদের আগেই জানিয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে কত সাদা মার্বেল রয়েছে এখানে। এই সবগুলোই একটু একটু করে কাজে লাগানো হবে। কিছু মূর্তি দেখতে পেলাম যেগুলো ঢাকা রয়েছে। মনে হলো দেখে সেগুলো গণেশজির মূর্তি এবং বিষ্ণুর মূর্তি। পরবর্তীকালে যখন মন্দির তৈরি হয়ে যাবে এই সব মূর্তিগুলি স্থাপন করা হবে। আর এখন আমরা এই গ্রেডিয়েন্ট স্লোপ ধরেই নিচের দিকে নেমে যাচ্ছি। উঠেও এসেছিলাম এই একই পথ ধরে, কিন্তু পরবর্তীকালে মন্দির নির্মাণ কাজ সম্পূর্ণ হলে এখানে লিফটের ব্যবহার করা হবে। যেরকম আপনাদের বললাম 14টি লিফট তৈরি করা হচ্ছে, তার মধ্যে 12টা লিফট ব্যবহার করা হবে এই ভক্তবৃন্দের জন্য। এই পথ ধরেই ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি আবার মূল মন্দিরের বাইরে। আর মনে মনে অপেক্ষায় রইলাম কবে তৈরি হবে এই মন্দিরটি আর আবারও ফিরে আসব। আর আশা করছি আপনাদের তখন দেখাতে পারবো সম্পূর্ণ তৈরি হয়ে যাওয়া এই চন্দ্রোদয় মন্দির। আশা করছি এই mayapur nabadwip সিরিজটি আপনাদের ভালো লাগছে। আর কমেন্ট সেকশনে অবশ্যই জানান আপনাদের নিজেদের অভিজ্ঞতা mayapur আসার। mayapur এসেছিলাম এর আগে অনেক ছোটবেলায়, বহু বছর পরে আবার এলাম, এসে আবারও ভালো লাগলো। শ্রীকৃষ্ণের কাছে আসতে পেরে সত্যি মন প্রাণ জুড়িয়ে যায়। অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের আজকের এই পর্বটি কেমন লাগলো। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।